ঘরের মধ্যে চারটা জিনিস থাকার কারণে ওই ঘরে নিয়মিত জিনদের বসবাস শুরু হয়ে যায়। আর যেই ঘরে জিনেরা বসবাস করে ওই ঘরে কেউ যদি ক্ষতি করতে চায় তাহলে জিনের মাধ্যমে সে কালো জাদু করতে পারে। আর কালো জাদু একটা ফ্যামিলিতে যদি একবার কাউকে করা হয় তাহলে ওই ঘরের মধ্যে দেখবেন সবসময় কলহা কিসকিসি, ওই ঘরের মধ্যে বরকত থাকে না, ওই ঘরের রিজিক কমে যায় এবং ফ্যামিলির মধ্যে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। এর মূল কারণ হচ্ছে ওই ঘরের মধ্যে জিন সচরাচর ঘরে প্রবেশ করতে পারে, আর ওই জিনের মাধ্যমেই যারা কালো জাদু করে তারা আপনার ক্ষতি করে থাকে। এর জন্য এক নম্বরে যেটা আপনার ঘরে থাকতে দেবেন না সেটা হচ্ছে পুতুল। অনেক বাবা মা দেখবেন বাচ্চাকে শখ করে পুতুল কিনে দেয়, কাপড়ের পুতুল হোক, প্লাস্টিকের পুতুল হোক, যেই কোনো রকমের পুতুল হোক না কেন, এই পুতুলের মাধ্যমে জিনরা খুব সহজেই ওই মূর্তির মধ্যে ঢুকে পড়ে, পুতুলের মধ্যে ঢুকে পড়ে এবং ওখান থেকেই আপনার ঘরে একটা অভয়ারণ্য হয় জিনদের। এর জন্য সাবধান, ঘরের মধ্যে বাচ্চাদের পুতুল এটা রাখা যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোনো ঘরের মধ্যে প্রাণীর ছবিযুক্ত কোনো ছবি রাখা যাবে না, বিশেষ করে কুকুর। এই কুকুর ঘরের মধ্যেও পালা যাবে না এবং কুকুরের ছবি এটা ঘরের মধ্যে থাকা যাবে না। কুকুর, বিড়াল, যে কোনো প্রাণী হোক, কোনো প্রাণীর ছবি রাখবেন না। নবীজি বলছেন যেই ঘরের মধ্যে প্রাণীর ছবি রাখা হয় ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা থাকে না। আর যেই ঘরে রহমতের ফেরেশতা থাকে না সেইখানে শয়তান, কালো জিন অর্থাৎ খারাপ জিন, এরা খুব সহজেই রহমতের ফেরেশতা না থাকার কারণে তারা ওই ঘরের মধ্যে ঢুকে যায়। এর জন্য প্রাণীর কোনো ছবি রাখা যাবে না, বাপ দাদা নিজের যারই হোক কোনো প্রকার প্রাণীর ছবি ঘরে টাঙানো যাবে না। 3 নাম্বার হচ্ছে বাচ্চাদের প্রসাব পায়খানার কাপড়গুলো খোলা রেখে ঘরের মধ্যে রেখে দেওয়া যাবে না। অনেক মায়েরা দেখবেন বাচ্চারা প্রসাব পায়খানা করে, বাহিরে নেওয়ার জায়গা নাই, তাই তারা চকির নিচে রেখে দেয়, অনেক জায়গায় খোলা জায়গায় রেখে দেয়। আমি বলবো এই প্রসাব পায়খানা জিনদের সবচেয়ে প্রিয় একটা খাবার, এটা তারা খুব পছন্দ করে। এর জন্য প্রসাব পায়খানা হলে ঢেকে রাখবেন অথবা টয়লেট যেখানে থাকবে ওটার মধ্যে রেখে দিবেন। আর না হলে এই বাচ্চার প্রসাব পায়খানার কারণে আপনার ঘরের মধ্যে জিনরা খুব সহজে প্রবেশ করবে এবং আপনাকে ক্ষতিও করে ফেলবে। সর্বশেষ এবং 4 নাম্বার হচ্ছে যেই ঘরে হারাম মিউজিকের প্রচলন বেশি, হারাম কাজকর্মগুলো বেশি হয়, সেই ঘরে জিনেরা খুব সহজে প্রবেশ করে। যেমন যাদের ঘরে গান বাদ্য বাজানো হয়, মুভি সিনেমা এগুলো চালানো হয়, খবরদার এই কাজগুলো করবে না। আপনার ঘরে আপনি মনে রাখবেন সবসময় আল্লাহর কোরআন তেলাওয়াত চালিয়ে দেবেন, সূরা বাকারা নিয়মিত ঘরে অডিও রেকর্ড বাজাবেন, নিজেরা পড়বেন। তাহলে কি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যাবতীয় সকল প্রকার জিনের উৎপাত থেকে, জিনে ঘরের প্রবেশ করা থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে নেবে। এর জন্য ঘরের মধ্যে সূরা বাকারা এবং যদি যারা মনে করেন যে আপনার ঘরের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে কোরআন আল কারিমের সূরা ফাতিহা 7 বার পড়ে পানির মধ্যে ফু দিয়ে ঘরের চারখানায় ছিটাই দিবেন, দেখবেন আল্লাহ তাআলা যাবতীয় জিনদের হাত থেকে আপনাকে সেভ করবে। এই চারটা জিনিস ঘরে রাখবেন না এবং এরপরও যদি সমস্যা হয় তাহলে সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনার ঘরে কখনো জিন প্রবেশ করতে পারবে না। আর যেই ঘরে জিনেরা প্রবেশ করতে পারে না ওই ঘরে কখনো কেউ কালো জাদুর ক্ষতিও আপনাকে করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝগুলো অর্জন করার তৌফিক দান করে সকল, আমিন।